নমস্কার, আমি সুচিত্রা, সুচিত্রার পিঠা বিলাসী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রসে ভেজা চুষি পিঠা। চলুন আমি কিভাবে চুষি পিঠা বানালাম সেটি দেখে নেওয়া যাক। তো আমি সর্বপ্রথম নিয়ে নিলাম একটি কড়াই, কড়াইয়ে দিয়ে দিলাম এক চামচ ঘি আর তার সাথে দিয়ে দিলাম এক বাটি সুজি। আমি 10 টাকার প্যাকেটগুলো এক প্যাকেট সুজি নিয়েছি। এবার আমি সুজিগুলোকে ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। আর সুজিগুলো ভাজার সময় আঁচটা যেন লো আঁচে থাকে, তাহলে সুজিগুলো ধীরে ধীরে সুন্দরভাবে ভাজা হবে। তার জন্য আমি লো আঁচে রেখে সুজিগুলোকে ভালোভাবে ভেজে নিলাম। সুজিগুলো যখন হালকা ব্রাউন কালার হয়ে আসবে, যে বাটিটি দিয়ে আমি সুজি নিয়েছিলাম ওই বাটি দিয়ে 2 বাটি দিয়ে দিলাম দুধ। তারপরে দুধগুলো দেওয়ার পরে ভালোভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে হবে। এখন কিন্তু লেগে যাওয়ার ভয় থাকে, তাই ঘন ঘন অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে। যখন ডোটা এরকম শক্ত হয়ে আসবে বা একই সাথে সম্পূর্ণটাই খুন্তিতে উঠে আসে, তখন উঠিয়ে নিলেই চলবে। এবার আমি উঠিয়ে নেব। ডোটা আমি একটি থালিতে নিয়ে নিলাম। তার উপরে দিয়ে দিলাম আমি আবারও এক চামচ ঘি আর তার সাথে দিয়ে দিলাম 2 চামচ ময়দা। এবার আমি সুজি ও ময়দাগুলো ভালোভাবে মাখিয়ে নেব। আর হ্যাঁ, এটা কিন্তু গরম অবস্থাতেই করতে হবে, যেন হাত দেওয়া যায় সেরকম গরম অবস্থাতেই করতে হবে। আর বেশি যদি ঠান্ডা হয় তাহলে কিন্তু এই আটাটা মাখানো যাবে না। তার জন্য হালকা যখন গরম থাকবে তখনই আটাটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। আর হ্যাঁ, এই ডোটা যখন মাখাবেন মোটামুটি 7 থেকে 8 মিনিট মতন টাইম দিয়ে ভালোভাবে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। ডোটা ভালোভাবে মাখিয়ে আমি 10 মিনিটের জন্য রেস্টে ঢাকা দিয়ে রেখে দিলাম। আমি এবার রসটা বানিয়ে নেব। তো আমি নিয়ে নিলাম সর্বপ্রথম এক বাটি চিনি আর তার সাথে দিয়ে দিলাম ওই বাটিরই 2 বাটি জল। আর জলগুলো দেওয়ার পরে আমি দিয়ে দিলাম তার সাথে 2টি তেজপাত ও 3 থেকে 4টি ছোটো এলাচ। আর হ্যাঁ, আপনারা চাইলে এখানে কিন্তু গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। আমার কাছে গুঁড়ো ছিল না, এলাচ ছিল, তাই আমি এলাচটাই দিয়েছি। তারপর মোটামুটি 5 মিনিটের মতো ভালোভাবে ফুটিয়ে নিলাম।
আর একটু খুন্তিতে করে উঠিয়ে চেক করে দেখলাম যে হয়েছে কি না। এখানে কিন্তু তার আনার কোনো ব্যাপার নাই, সামান্য চিটচিটে ভাব আসলেই চলবে। তারপর ডোটা 10 মিনিট পরে আবারও বার করে নিলাম ও হাতে নিয়ে নিলাম সামান্য পরিমাণে ঘি। আর ডোটা আবারও আমি মোটামুটি 5 মিনিটের মতো ভালো করে মাখিয়ে নিলাম। এবার আমি হাতে একটু নিয়ে নিব ঘি, দুইটা হাতে ভালোভাবে ঘিটা মাখিয়ে দিয়ে আমি অল্প একটু নিয়ে নিব ডোটি। তারপরে হাতে এইভাবে আমি সুন্দর একটি শেপে তৈরি করে নেব। আপনারা চাইলে অন্য কোনো শেপে করতে পারেন, আমার এরকমই ভালো লাগছিল তাই আমি এইভাবেই তৈরি করে নিলাম। আমি এখানে রসে ভেজা চুষি পিঠা বানাচ্ছি, তাই একই মতনভাবে সব কটাকেই তৈরি করে নিলাম। তারপর আমি নিয়ে নিলাম একটি কড়াই। কড়াইটি আমি আগে থেকে বসিয়ে রেখেছিলাম তেল গরম করতে। হালকা যখন তেলটি গরম হয়ে আসবে, আমি যে চুষি পিঠাগুলো তৈরি করে রেখেছিলাম একটা একটা করে তেলে ছেড়ে দেব। আর একটা খুন্তির সাহায্যে হালকা হালকাভাবে সুন্দর করে ভালো করে ভেজে নেব। এই পিঠাটি না মিষ্টির মতন করে আমি তৈরি করছি, তাই আঁচটা লো রেখে আমি ধীরে ধীরে ভালো করে ভেজে নিলাম। আর আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করে দেবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তারপর আমি যে চুষি পিঠাগুলো দিয়ে রেখেছিলাম সেগুলো যখন এরকম ব্রাউন কালার হয়ে আসবে তখন একটি হাতার সাহায্যে সবকটা তেল থেকে উঠিয়ে নেব। তারপরে যে আমি রসগুলো তৈরি করে রেখেছিলাম সেই রসগুলো আবারও কিছুক্ষণের জন্য আমি উনুনে বসিয়ে দিলাম আর একটা একটা করে পিঠাগুলো ছেড়ে দিলাম। তারপর মোটামুটি আমি 5 মিনিটের মতো লো আঁচে বসিয়ে রেখেছিলাম। 5 মিনিট পর এবার আমি রস থেকে একটি ছাঁকুনি হাতার সাহায্যে উঠিয়ে নেব। আমি একই রকমভাবে বাকিগুলোকেও উঠিয়ে নিলাম। দেখে বোঝাই যাচ্ছে আমার রসে ভেজা চুষি পিঠাগুলোই কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। আর দেখলেন তো আমি কত অল্প টাইমে কত সুন্দরভাবে রসে ভেজা চুষি পিঠা তৈরি করে নিলাম। আর হ্যাঁ, এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল প্লিজ। আর আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে ফলো করে পাশে থাকার অনুরোধ রইল।
দুর্দান্ত স্বাদের চুষি পিঠাগুলি মুখে দেওয়া মাত্রই মুখে কিন্তু গলে যায়। ভিতরটা যেমন নরম তুলতুলে, বাইরেটা কিন্তু ততটাই সুন্দর হয়েছে, দারুণ সুন্দর। চলুন আমি এবার একটিকে ভেঙে দেখা যায় কতটা নরম হয়েছে। দেখছেন তো কতটা নরম ও কতটা সুন্দর হয়েছে, ভিতরটাও কিন্তু দারুণ সুন্দর হয়ে রস ঢুকেছে। আমার ভিডিওটি দেখে যদি ভালো লাগে একটি লাইক করে দেবেন ও শেয়ার করে পাশে থাকবেন প্লিজ। একবার হলো এভাবে রসে ভেজা চুষি পিঠা খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেকটাই টেস্টি হয়। নমস্কার।